ছোটবেলায় একটা গল্প পড়েছিলাম যে হ্যামলিয়নের বাঁশিওয়ালা হ্যামলিয়ন শহরে যখন প্রবেশ করে তখন একটা বাঁশি নিয়ে ঢুকেছিল। এই বাঁশির সুরে সে ওই অঞ্চলের ইঁদুরদেরকে বিমোহিত করেছিল, যার ফলশ্রুতিতে ইঁদুররা তাদের গন্তব্যহীন এক পথ বেছে নিয়েছিল, যে পথের কোনো নির্দিষ্ট গন্তব্য নেই, গন্তব্য একটাই, যে মৃত্যু। আজ আমরাও হ্যামলিয়নের বাঁশিওয়ালার ও ইঁদুরের মতো হয়ে গেছি। যে যেদিক থেকে পারছে ডাকছে, আমরাও ছুটছি, নির্দিষ্ট কোনো গন্তব্য নেই। অথচ আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিছক কোনো জীবন দান করেননি যে এই জীবনে খেল তামাশা উল্লাস উন্মাদনায় মেতে উঠব, দিন শেষে একটা জায়গায় পৌঁছে যাব, সেটা হচ্ছে মৃত্যু, এর পরবর্তী আর কোনো কিছুই নেই। এমনটা কি? ইঁদুরদের জন্য পরবর্তীতে কোনো জবাবদিহিতার জায়গা নেই, কিন্তু আমাদের জন্য জবাবদিহিতার জায়গা ধাপে ধাপে রয়েছে। মৃত্যুর পরে প্রথম ধাপ কবর, এখানেও জবাবদিহিতা রয়েছে। এরপরে ময়দান আল মাহশার বিচার হবে যেখানে, সেখানেও জবাবদিহিতা রয়েছে। হাউজে কাউসারের কাছে পানি পান করতে যাব, সেখানেও আমি রসুলের দিনকে পরিবর্তন করে নতুন কোন রূপ প্রদান করেছি কিনা, এটারও জবাবদিহিতা রয়েছে। ফুল সিরাতের কাছে যাব, এখানেও জবাবদিহিতার একটা চক্কর রয়েছে। আমল যদি ভালো হয় তাহলে বিদ্যুতের গতির মতো পার হয়ে যাব, আর আমলের অবস্থা যদি বেগতিক হয় তাহলে পুল সিরাতের অর্ধ স্তরে গিয়েই আমাকে জাহান্নামে নিক্ষিপ্ত হতে হবে। তাহলে ধাপে ধাপে মুমিনের জীবনে, মানুষের জীবনে জবাবদিহিতার স্তর আল্লাহ তাআলা প্রদান করে রেখেছেন। তো সেই জায়গায় পহেলা বৈশাখ কিংবা পহেলা এপ্রিল, এটা আমাদের জীবনে কতটুকু যৌক্তিক? প্রশ্নগুলো আসে না? তো আজকে আমরা কোরআন এবং হাদিসের আলোকে এই দুটোকে বিশ্লেষণ করার চেষ্টা করব। পহেলা বৈশাখ আসলে আমাদের গ্রামের অঞ্চলের মানুষগুলো, এই যে আমরা যারা গ্রামে বসবাস করছি, আমাদের মধ্যে একটা উৎসব উন্মাদনা কাজ করে। সেটা কি? নতুন ফসল আসে, নতুন ফসলের নতুন চালের ভাত একটা নবান্নের উৎসব। নতুন চালের ভাত না খেলে, এবং এই ভাত একা যদি খাই, আত্মীয় স্বজনকে না খাওয়াই, তাহলে মনের মধ্যে কেমন যেন একটা গিলটি গিলটি ভাব আসে, তাই না? আবার এই পহেলা বৈশাখ কেন্দ্রিক আরেকটা বড় জাহালাত হলো, বছরের প্রথম দিন গ্রামের এগুলো, শহর কেন্দ্রিক বিষয়গুলো আরো জটিল। গ্রামে হলো যে পহেলা বৈশাখের প্রথম দিন যদি আমরা একটু ভালো না খাই তাহলে সারা বছর খারাপ চলবো, খারাপ খাবো, এমন ভাব চিন্তা আছে না নাই? আছে তো। অথচ মানুষের ভালো মন্দ, সারা বছর ভালো চলা মন্দ চলা, এটা কি নির্দিষ্ট দিনের ওপর নির্ভরশীল? ঈমান আনতে গেলে ছয়টা বিষয়ের ওপর ঈমান আনতে হয়। এর মধ্যে একটা বিষয় হলো ওয়াল কদরিহি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। তাকদীরের ভালো মন্দ সব আল্লাহ তাআলার উপর অবিচল। তিনি যদি আমার ভালো প্রদান করে, আমাকে মঙ্গলময় কিছু প্রদান করে, সারা পৃথিবীর কারো ক্ষমতা নেই আমাকে অমঙ্গল প্রদান করবে। আর তিনি যদি আমাকে অমঙ্গল প্রদান করে, আমাকে অমঙ্গল কিছু দেয়, তাহলে সারা পৃথিবীর কারো ক্ষমতা নেই আমাকে মঙ্গলের পথ বাতলে দিবে। বিষয়টা বুঝতে পেরেছেন? তাহলে বছরের শুরুতে প্রথম দিনে ভালো কিছু খাবো, আর খেলে ভালো কিছু পাবো, ভালো কিছু পড়লে ভালো কিছু পড়তে পারবো, ভালোভাবে চললে ভালোভাবে চলতে পারবো, এবং আকীদা কোনো মুসলিমের আকীদা নয়। এই দিন আমাদের দেশে রাষ্ট্রীয়ভাবে রমনার বটমূলে গিয়ে কিছু শিল্প সাহিত্যিক মনা মানুষ বসে থাকে। বসে থেকে কি বলে? যে সূর্য যে আকাশে উদিত হবে, এই উদিত হওয়াকে আমরা বরণ করছি, এটাকে উদযাপন করছি। এবং এটাকে উদযাপন করার জন্য তারা কয়েকটা গান বলে। পহেলা বৈশাখের গান, আমাদের পহেলা বৈশাখের এখন গ্রামেও দেখা যায় যে পহেলা বৈশাখের আলাদা ড্রেস কিনে দেয় স্কুলগুলোতে, গ্রামের স্কুল, প্রত্যন্ত অঞ্চলের স্কুল, সেখানেও দেখা যায় যে পহেলা বৈশাখ কেন্দ্রিক বিভিন্ন ড্রেস কোড পরে মেয়েরা স্কুলে যায়, ছেলেরা স্কুলে যায়, গিয়ে সেখানে উদযাপন করে, পান্তা ভাত খায়, পান্তা ইলিশ খায়, হয় না এমনটা? অথচ এটা 90% মুসলিমের দেশ, সেখানে তারা গান গায়, এসো হে বৈশাখ এসো এসো। এই গানের সবচাইতে ভয়ঙ্কর একটা লাইন হচ্ছে অগ্নি স্নানে সূচি হোক ধারা। সূর্যের আলো এই যে জমিনে পড়লো, প্রথম দিনের প্রথম সূর্যের আলো, এই আলোয় যেন পৃথিবী যেন নতুন রূপ গ্রহণ করে। বলেন, এটা কি ইসলামী সংস্কৃতি হতে পারে? ইসলামে কি সূর্য কোনো কিছুর মঙ্গলদাতা কিংবা মন্দদাতা হতে পারে? সূর্যদেব তো হিন্দুদের দেব, এটা কি মুসলমানদের দেব? সূর্যদেব কি মুসলমানের দেব? যদি না হয় তাহলে তাদের সভ্যতা, তাদের সংস্কৃতি কেন উদযাপন করে? 2 নম্বর, এরা এখানে গান বলার পর, সূর্য উঠার পর একটা রেলি বের করে। কি বের করে? রেলি বের করে, লম্বা রেলি। এই রেলিতে দেখা যায় বিভিন্ন হুতুম পেঁচা, বিভিন্ন কিছু মূর্তি দিয়ে হরেক রকমের আয়োজন সাজানো। এটা দেখে মনে হয় যে হিন্দুদের রথ যাত্রা শুরু হয়েছে। কি যাত্রা শুরু হয়েছে? রথ যাত্রা। এবার এই রথযাত্রার কিছুটা প্রভাব আমরা ঈদুল ফিতরের দিনেও কিছু ধর্মীয় উৎসব উন্মাদনায় আত্মহারা বেকুব মুসলমানের মধ্যেও দেখেছি। অথচ ইসলামে মূর্তির কোনো জায়গা নেই, বরং মুসলিমের জন্মই হয়েছে মূর্তি ভাঙার জন্য, মূর্তি গড়ার জন্য নয়। আমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মূর্তি ভেঙেছিলেন নাকি মূর্তি গড়েছিলেন? মূর্তি ভেঙেছিলেন। তাহলে আমার জন্মই হয়েছে মূর্তি ভাঙা এক পুরুষের হাত দিয়ে। আমার শরীরে তার রক্ত বহমান। সেই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান মূর্তি নিয়ে রেলি করে আর মনে করে যে এটা হচ্ছে মঙ্গল শোভাযাত্রা। বুঝেন নাই কথা? এই শোভাযাত্রায় যে মূর্তিগুলোকে নিয়ে আসা হয়, এই মূর্তিগুলো হচ্ছে মঙ্গলের মালিক। বলেন, এটা কোনো মুসলমানের আকীদা? অথচ যারা ওই রেলিতে যায় দেখবেন তাদের অধিকাংশই মুসলিম, তাদের নামে ইসলাম আছে, তাদের নামে শুরুতে মোহাম্মদ আছে। মেয়েদের নামও দেখবেন যেটা মুসলমান মেয়ের নাম। তাহলে বলেন, যারা এই কাজ করে তারা কি মুসলিম? এটা কি মুসলমানের সংস্কৃতি হতে পারে?
এরপরে সারাদিন এখানে বাদ্যযন্ত্রের ব্যবহার তো আছে। বাদ্যযন্ত্র কি ইসলামে হালাল? হালাল কি হারাম? একেবারে স্থায়ী হারাম বাদ্যযন্ত্র। এখানে দেখবেন নারী পুরুষ উভয়ই আছে। মেয়েরা শাড়ি পরেছে, ছেলেরা ফতুয়া কিংবা পাঞ্জাবি আর সাথে লুঙ্গি পরে এরা এক জায়গায় বসে পান্তা ভাত আর ইলিশ মাছ খায়। পান্তা আর কি খায়? ইলিশ খায়। বলে এটা আমাদের সংস্কৃতি। এবারে আরে বাবা, এটা কেমন সংস্কৃতি তোমার, যে বছরে একদিন খাও, বাকি দিন তো যারা ওই পান্তা আর ইলিশ খায় তাদের দেখবেন যে রেস্টুরেন্টে গিয়ে ওরা চাইনিজ খায়। তাহলে যেই ব্যক্তি সব সময় উল্লাস করে চাইনিজ রেস্টুরেন্টে গিয়ে চাইনিজ খাবার খেয়ে, চাইনিজ ফুড খেয়ে, এ বছরে একদিন রমনার বটমূলে পান্তা আর ইলিশ নিয়ে বসেছে, বলেন এর মধ্যে কোনো সভ্যতা সংস্কৃতি আছে? এখন বলবেন এই বাংলা নববর্ষ আসলো কিভাবে? এই বাংলা নববর্ষ এটা বলে না, এটা হাজার বছরের ঐতিহ্য। এটা হাজার বছরের ঐতিহ্য নাই। বাংলা নববর্ষের প্রাচীন রূপের নাম হচ্ছে শকাব্দ। এটা জানেন কি আপনারা? তখন বাংলা প্রথম মাসের নাম কখনোই বৈশাখ মাস ছিল না, এটা প্রথম মাস ছিল চৈত্র মাস। এই বৈশাখ মাস বাংলা প্রথম মাস হওয়ার কারণ হচ্ছে সম্রাট আকবর তার জামানায়, এটা মোটামুটি 992 হিজরির কথা, অর্থাৎ তখন 1584 খ্রিস্টাব্দ চলে। সেই সময় সম্রাট আকবর এবং তার দরবারের একজন বিশিষ্ট জ্যোতির্বিদ আমির ফতুল্লাহ সিরাজি, উনি মিলে চিন্তা করলো যে আরবি হিজরি সন অনুসারে যেহেতু দেশ শাসন আমল চলে, মুসলিমদের শাসন আমল কিসের অনুসারে চলতো? হিজরি সন অনুসারে। এই অঞ্চলের মানুষ কৃষি নির্ভর, রাষ্ট্রীয় খাজনা কর আদায়ের জন্য একটা নির্দিষ্ট সময় ক্ষণের প্রয়োজন আছে। আচ্ছা বলেন তো, রমাজান মাস প্রত্যেক বছরই কি একই সময় আসে? 10 দিন 11 দিন পিছিয়ে যায় সব সময়, 12 দিন 11 দিন পিছিয়ে যায়। তো এরকম দেখা যেত যে নির্দিষ্ট দিনে খাজনা চাইলে বছর পেরিয়ে যায়, কিন্তু খাজনা নেওয়া হয় না। এটাকে মিল রাখার জন্য তারা শকাব্দের ওই সনটাকে একটু ইউটিলাইজ করে এটাকে বাংলা অব্দে পরিণত করে। তো উনি যেহেতু 92 হিজরিতে, উনি যেহেতু 963 হিজরিতে মুহররম মাসে ক্ষমতায় বসেন, তাই ওই অনুসারে ওই সময়টা মুহররম মাস ছিল, আর ওই সময়টা বাংলা বৈশাখ মাস ছিল। এই কারণে উনি ওনার মসনদে বসার সময়টাকে গণনা করে বৈশাখ মাসটাকে প্রথম মাস হিসাবে লিপিবদ্ধ করে। এখানে অন্য কোনো উদ্দেশ্য ছিল না যে এখানে মঙ্গল শোভাযাত্রা করবে, পান্তা ভাত খাবে, রমনার বটমূলে গিয়ে সঙ্গীত গাইবে, এমন কোন উদ্দেশ্য ছিল না। ছিল কি, কৃষকরা যাতে জমির ফসল তুলে নিয়ে এসে রাষ্ট্রীয় খাজনা ঠিকভাবে প্রদান করতে পারে, যাকাত ওসর যেন ঠিকভাবে প্রদান করতে পারে, এটা ছিল উদ্দেশ্য। তাহলে এই উদ্দেশ্যের বাইরে আমরা যাব না।